যারা কোরবানি করব আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখা দরকার। সেটা হলো, প্রথমে নিয়তটাকে শুদ্ধ করতে হবে। সেই নিয়তটা হবে যে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করব। কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করব। এই কোরবানির মাঝখানে মানুষ কি বলবে, ছেলের শ্বশুর কি বলবে, মেয়ের শ্বশুর কি বলবে, ওই পক্ষ কি বলবে, আমি একজন সামাজিক মানুষ, আমি কোরবানি না করলে কেমন দেখা যায়, এই যে নানা ধরনের আমাদের সমাজে অসংখ্য বিষয় মাঝখানে এসে দাঁড়িয়েছে যে আমি কোরবানি করব কি করব না, এই যে ব্যাপারগুলো যে কোরবানি না করলে কি হবে ইত্যাদি ইত্যাদি, এগুলো সব বাদ দিয়ে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমাদেরকে কোরবানি করতে হবে। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দির জন্য আমাদের কোরবানি করতে হবে, নিয়ত পরিশুদ্ধ করা। 2 নম্বরে যেটা বলবো সেটা হলো আমাদের রিজিকটা যেন হালাল হয় সেদিকে খেয়াল রাখা। হারাম রিজিক, নানাভাবে অনৈতিক অর্জন, অনৈতিক উপার্জন থেকে আমরা কোরবানি করব, আমরা দান সাদাকা করব, এগুলো আল্লাহর কাছে গৃহীত হয় না। ইভেন আমরা হারাম খেয়ে যদি ইবাদত বন্দিগি করি সেটাও আল্লাহর কাছে গৃহীত হয় না। কারণ হাদিসের মধ্যে আসছে, এক বেদুইন সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যার উপার্জন হারাম, যে উপার্জনের মাধ্যমে তার গোশত, রক্ত, হাড্ডি হারাম, যার পোশাক হারাম, আল্লাহ তাআলা তার ইবাদত কিভাবে কবুল করবেন? ফাআন্না ইউস্তাজাবু দাওয়াতাহু, আল্লাহ তাআলা কিভাবে তার দোয়াকে কবুল করবেন? এই জন্য সম্মানিত ভাই এবং যারা মিডিয়ায় আমাদের এই কথাগুলো শুনছেন বা দেখছেন, আমি অত্যন্ত গুরুত্বের সাথে এই কথাটা বলবো যে আমাদের রিজিকটাকে হালাল করতে হবে সর্বাবস্থায়। আমরা আবার এমন অনেকে আছি যে আমরা ঘুষের টাকা আলাদা করে রাখি, বেতনের টাকা আলাদা করে রাখি, এবং বেতনের টাকা দিয়ে কোরবানি করি, ঘুষের টাকা দিয়ে বাকি কাজ করি। এইটা আমরা কাকে বুঝ দিচ্ছি আসলে? এই বুঝ আমাদের কাছেই থাক, এই বুঝ আল্লাহর সামনে আমি উপস্থাপন করতে পারবো না। সুতরাং হারাম উপার্জন সর্বক্ষেত্রে পরিত্যাজ্য, এই ব্যাপারে আমাদের মাথায় রাখতে হবে। হজের সময় অনেককে দেখি বলে যে হুজুর আমার জমি বিক্রির টাকা, হ্যাঁ আমার একদম হালাল, আমার বেতনের টাকা আমি আলাদা করে রেখেছি, আর বাকি সারা জীবন হারাম খেয়েছি। হ্যাঁ, তো এইগুলা দিয়ে তো আসলে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখুন, আমিন।